গভীর রাতে নিজের চেনা ঘরে এমন কোনো অস্বাভাবিক ঘটনা আপনার সাথেও কি ঘটেছে, যা আপনার রাতের ঘুম চিরকালের জন্য কেড়ে নিয়েছে আর অদ্ভুত হাড়হিম শীতল অনুভূতি? আজ আমি আমার জীবনে ঘটে যাওয়া ঠিক তেমনই এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলবো। আমার আর আমার দুই ছোট বোনের সাথে ঘটা এমন কিছু অবিশ্বাস্য ঘটনার কথা, যা আমার সাজানো গোছানো জীবনটাকে দুঃস্বপ্নের আধারে ঠেলে দিয়েছিল।
আমাদের বাড়িটা বরাবরই খুব শান্ত। দোতলা বাড়ির ওপরের তলায় থাকতাম আমরা তিন ভাই বোন। বাবা মা থাকতেন নিচের তলায়। আমাদের ছোট্ট দুনিয়াটা ছিল খুব সাধারণ আর চেনা ছকের। সারাদিন অফিসে কাজ থাকে আমার আর বাবার। এদিকে রিয়া আর ঋতু স্কুল কলেজ পড়াশোনা, আর তারপর তিন ভাই বোনের অফুরন্ত আড্ডা আর খুনসুটি। কিন্তু আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমাদের এই সুখের সংসারে এমন এক অশুভ ছায়া নেমে আসবে।
ব্যাপারটার শুরুটা হয়েছিল খুব সূক্ষ্মভাবে। আমার ছোট খালুজান দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমরা খবর পেয়ে তাদের গ্রামের বাড়ি যাই। দাফনের কাজ শেষ করে দুদিন থেকে সেখান থেকে আমাদের বাড়ি মতিঝিলে চলে আসি। আসার সময় খালামণি আর তার একমাত্র কন্যাকে নিয়ে আসি, কেননা তাদের দেখাশোনা করার মতো পুরুষ মানুষ তখন কেউ ছিল না।
খালুজানকে আমরা খুবই ভালোবাসতাম। আমরাও তার শোকে শোকাহত ছিলাম। সবাই কান্না করেছি।
আমরা মা আর খালামণিকে দুই চোখে দেখতাম না। মা যেই কাপড় পরতেন, খালামণিকেও সেই কাপড় বানিয়ে দিতেন। আমিও খালামণি আর তার মেয়ে তনিমাকে নিজের মা বোনই মনে করতাম।
আব্বা, তুই কেন চলে গেলি? আল্লাহর ইচ্ছা হয়েছে শান্ত।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
রিয়া, আমার আদরের ছোট বোন, যে কিনা সবসময় হাসি খুশিতে বাড়ি মাতিয়ে রাখত, হঠাৎ করেই গ্রাম থেকে এসে কেমন যেন চুপচাপ হয়ে যেতে শুরু করল। ওর সেই প্রাণ খোলা হাসিটা কোথায় যেন হারিয়ে গেল। প্রথম প্রথম আমি ভেবেছিলাম হয়তো পড়াশোনার চাপ বা বন্ধুদের সাথে কোনো বিষয় নিয়ে মন খারাপ করেছে, কিন্তু ওর আচরণ দিন দিন অদ্ভুত হতে লাগল।
ঋতু আর তনিমাকে পড়ানো শেষ করে একদিন রাতে পড়ার টেবিল থেকে উঠে নিজের ঘরে যাওয়ার সময় দেখলাম রিয়া বারান্দার অন্ধকারে এক দৃষ্টি তাকিয়ে আছে আর বিড়বিড় করে কি যেন বলছে। আমি কাছে যেতেই ও চমকে এমনভাবে আমার দিকে তাকালো যেন অচেনা কাউকে দেখছে। ওর সেই চাহনিটা আমার বুকের ভেতরটা কাঁপিয়ে দিয়েছিল। আমি জিজ্ঞেস করলাম,
কিরে, এখানে একা একা কি করছিস?
ও কোনো উত্তর না দিয়ে রাগী চোখে আমার দিকে তাকিয়ে নিজের ঘরে গিয়ে সজোরে দরজা বন্ধ করে দিল।
ওর এই পরিবর্তনটা আমাকে ভাবিয়ে তুলল। ও এখন বেশিরভাগ সময়ই একা থাকতে চাইত। মাঝে মধ্যে ওকে বাড়ির পোষা বিড়াল আর কুকুরটার সাথে এমনভাবে কথা বলতে দেখতাম যা স্বাভাবিক ছিল না। ওর চোখের দিকে তাকালে মনে হতো এ যেন আমার সেই চেনা রিয়া নয়, ওর ভেতরে অন্য কেউ বাস করছে।
পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নেয় সেদিন। সেদিন আমি অফিস থেকে ফিরে বাড়িটাকে অস্বাভাবিক রকমের নিস্তব্ধ পাই। বাবা মা জরুরি একটা কাজে বাইরে গিয়েছিলেন। আমি রিয়াকে ডাকতে ডাকতে উপরে গেলাম। ওর ঘরের দরজাটা খোলা ছিল। ভেতরে ঢুকতেই যে দৃশ্য আমি দেখলাম তার জন্য আমি প্রস্তুত ছিলাম না।
কি হলো আমি কিছু জানি না, ওরা পড়ে আছে, আমি দেখিনি।
আমাদের পোষা কুকুর মন্টি আর বিড়াল মিনি, যাদেরকে রিয়া নিজের সন্তানের মতো ভালোবাসত, তাদের নিথর দেহ দুটো মেঝেতে পড়ে আছে, ঘাড় মটকে দেওয়া হয়েছে। আর রিয়া ঘরের এক কোণে বসে ফোকলা চোখে সেদিকে তাকিয়ে হাসছিল। সে এক বীভৎস শয়তানি হাসি। আমার চিৎকারেও যেন ঘোর থেকে ফিরে এলো। আমাকে দেখে এমনভাবে কাঁদতে শুরু করল যেন কিছুই জানে না, এইমাত্র ও নিজেই ঘটনাটা দেখেছে। আমি আর স্থির থাকতে পারলাম না। বাবা মাকে ফোন করে সব জানালাম। তারা বিশ্বাস করতে পারছিলেন না। আমাদের আদরের রিয়া এমন কাজ করতে পারে, এটা কল্পনারও অতীত। বাবা সেদিনই এলাকার এক মসজিদের হুজুরকে ডেকে আনেন।
হুজুর বাড়িতে পা রেখেই কেমন যেন থমকে গেলেন। রিয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে তিনি কাঁপা কাঁপা গলায় বাবাকে বললেন, আমার কাজ নয় এটা। ওর ওপর যে ভর করেছে সে কোনো সাধারণ কিছু নয়, এক নোংরা দুষ্টু জিন। আমি এর মোকাবেলা করতে পারব না। আপনারা শহরের বড় হুজুরের কাছে যান, তিনি হয়তো কোনো উপায় বের করতে পারবেন।
সেই রাতের পর থেকে রিয়ার ওপর অত্যাচারের মাত্রা বেড়ে গেল। সে এখন আর শুধু অদ্ভুত আচরণ করত না, তার গলার স্বরও বদলে যেতে শুরু করে। মাঝে মধ্যে সে এমন কর্কশ আর ভারী গলায় কথা বলত যা শুনে আমাদের রক্তহীন হয়ে যেত।
সে দেয়ালে মাথা ঠুকত, নিজের চুল ছিঁড়ত আর বলতো, ছেড়ে দে আমাকে, এটা আমার শরীর।
দরজা বন্ধ কর দ্রুত।
বাবা মা পাগলের মতো বিভিন্ন জায়গায় ছুটোছুটি করতে লাগলেন। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর সেই বড় হুজুরের ঠিকানা পাওয়া গেল। তিনি সব শুনে পরদিন আসবেন বলে কথা দিলেন। সেই রাতটা ছিল আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত।
সে আবোল তাবোল কথা বলত, তার মুখের ভাষা আমরা বুঝতাম না।
রিয়া সেই রাতে তার সর্বোচ্চ হিংস্র রূপ ধারণ করেছিল। সে ঘরের জিনিসপত্র ভাঙচুর করছিল, দেয়ালে খামচি কাটছিল আর এমন ভাষায় চিৎকার করছিল যা আমাদের বোধগম্য ছিল না। তার চোখ দুটো ছিল টকটকে লাল। মনে হচ্ছিল সেই জিনটা বুঝতে পেরেছিল যে তার বিদায় নেওয়ার সময় হয়ে এসেছে, তাই সে শেষ চেষ্টা করছিল। আমরা তিনজনে মিলে একটা ঘরে দরজা বন্ধ করে সারা রাত কাঁপতে কাঁপতে কাটিয়ে দিলাম।
পরদিন সকালে বড় হুজুর এলেন। তিনি অত্যন্ত জ্ঞানী এবং শান্ত একজন মানুষ। ঘরে ঢুকেই তিনি সোজা রিয়ার ঘরের দিকে গেলেন। রিয়া তাকে দেখে পশুর মতো গর্জন করে উঠল। হুজুর বিচলিত না হয়ে আমাদের সবাইকে সাহস দিলেন। তিনি মেঝের উপর চক দিয়ে একটা বড় বৃত্ত আঁকলেন এবং অনেক কষ্টে রিয়াকে সেই বৃত্তের ভেতরে বসালেন।
আউযু বিল্লাহি সামিউল আলিম।
বন্ধ সরে যা।
ফাইদা।
রিসা,
কে তুই? কেন এই মেয়ের জীবন নষ্ট করছিস?
আমি এই শরীর ছাড়বো না, একে আমার চাই।
এরপর তিনি রুকাইয়া শুরু করলেন। পবিত্র কুরআনের আয়াত তেলাওয়াত শুরু হতেই রিয়া যন্ত্রণায় ছটফট করতে লাগল। সে বিকট চিৎকার করছিল। হুজুর তার তেলাওয়াতের জোর আরও বাড়িয়ে দিলেন। ঘরের বাতাস ভারী হয়ে এলো। হঠাৎ রিয়া স্থির হয়ে গেল এবং এক বিকৃত কর্কশ গলায় হেসে উঠল। হুজুর আরও উচ্চস্বরে আয়াত পড়তে থাকলে বৃত্তে বসা মেয়ের ভিতর থেকে জিনটা যন্ত্রণায় চিৎকার করে ওঠে। অনেকক্ষণ ধরে চলে এই লড়াই। অবশেষে জিনটা দুর্বল হয়ে পড়ে এবং বলে, আমি চলে যাব, কিন্তু আমার একটা শর্ত আছে।
আমাকে একজোড়া কালো পাঠা দিতে হবে, আমি তাদের উপর ভর করে চলে যাব।
বাবা আর দেরি করেননি। হুজুরের কথা মতো সেদিনই দুটো কালো পাঠার ব্যবস্থা করা হলো। হুজুর সেগুলোর উপর কিছু পড়ে ফু দিয়ে বাড়ির থেকে অনেক দূরে ছেড়ে দিয়ে আসতে বললেন। সেই নির্দেশ পালন করার পরেই রিয়ার সংজ্ঞা হারিয়ে আমার কোলে ঢলে পড়ল।
যখন ওর জ্ঞান ফিরল, ও ছিল একদম স্বাভাবিক, আমার সেই পুরনো আদরের বোন। গত কয়েক সপ্তাহে কি হয়েছে তার কিছুই ওর মনে ছিল না। আশ্চর্যভাবে সেই দিনের পর থেকে রিয়ার জীবনে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। আমাদের বাড়িটাও ধীরে ধীরে তার পুরনো শান্তি ফিরে পেয়েছিল।
কিন্তু আজও যখন আমি আমার বোনের হাসি মুখের দিকে তাকাই, আমার বুকের ভেতরটা কেঁপে ওঠে। আমি জানি সে এখন সম্পূর্ণ সুস্থ, কিন্তু এক অশুভ শক্তি যে তার শরীরটাকে ব্যবহার করেছিল, এই স্মৃতিটা আমি ভুলতে পারি না। সেই দুষ্টজিনটা কি সত্যিই চলে গেছে, নাকি এখনও সে অন্য কোনো শিকারের অপেক্ষায় ঘুরে বেড়াচ্ছে? আপনাদের কি মনে হয়?